দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে প্রথমেই, আমরা সেটা একটু তথ্য নেই। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শনি এবং মঙ্গলবারে বসে, মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট। আমরা দেখি বড় ভাই ক দাঁত?
ভাই 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে ভাই, 4 দাঁত হচ্ছে ভাই।
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে। বাচ্চাটা কি
বাচ্চা বেটি বাচ্চা ভাই।
বেটি বাচ্চা? দুধ কেমন? দুধ
দুধ আপাতত ভাই দুইটা আমি 18 পাচ্ছি ভাই।
দুই টাইমে 18।
জি ভাই।
দুধ হচ্ছে দুই টাইমে 18, বেটি বাচ্চা। কত চাইছেন দাম এটা?
দাম রাখছি ভাই 320।
320। কত?
এটা চাওয়া দাম ভাই।
আচ্ছা, কত উঠছে এখন পর্যন্ত?
দাম হচ্ছে 240, 240, 45।
240। তো কেমন আশা করতেছেন?
আশা করতেছি ভাই 270 হলে ছাড় দিব।
270। 270। চার দাঁত বয়স বললেন না?
2 দাঁত থেকে 4 দাঁত।
দুই দাঁত থেকে চার দাঁত।
না না 20 হলে
বকনা বাচ্চা আমরা দেখছি আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। বেশ কিছু গরু আছে মনে হয়, দেখে আসলাম। এটাও বেটি,
বাচ্চা বেটি, বয়স দুই দাঁত, বয়স দুই দাঁত,
বেটি বয়স দুই দাঁত। দুধ কেমন? দুধ
দুধ দুই বেলা 13-14।
13-14। কত চাচ্ছেন?
দাম চাওয়া আছে 220।
220। কত হয়েছে?
দাম কার বলছে 180 90,
80-90 বলে ফেলছে, মানে দুই ভাঙি হবে না নাকি?
80 90 বলতেছে। না, দুইয়ের উপরে লাগবে।
দুইয়ের উপরে লাগে, দুই ভাঙি হবে না, দুইয়ের উপরে লাগে। বেটা
বেটা বাচ্চা,
বয়স কি?
বয়স হলো 2 দাঁত।
দুই দাঁত। দুধ কেমন? দুধ কেমন দুধ?
দুধ 14,
14। কত চাচ্ছ ভাইয়া?
দাম যাচ্ছে 210, 210,
300? 210। কত উঠছে?
70।
170, 72। টার্গেট কেমন? 80। 180। দেখছিলাম আমরা, দেখি
ওটা বাঁধো তো। 10 টাকা এটা তো আপনার। যা
কিনলেন নাকি?
আচ্ছা টাকা আমরা টাকা এইটাই তো পারি যখন
কিনলেন নাকি বাড়ে? এটা কত দিয়ে বাড়ে?
হ্যাঁ 86 আছে।
1,86,000।
হ্যাঁ
বয়স কত দাঁত?
6 দাঁত,
6 দাঁত। দুধ কতগুলো কইছে?
দুধ 16-17।
16-17। আর বাচ্চা ওইটা বেটি? বেটি বাচ্চা।
বাছুরটা মাটি খাচ্ছে রে।
বাচ্চাটা বেটা, বাচ্চা বেটা। কয় দাঁত বাড়ে?
হ্যাঁ বেটা কে 6 দাঁত।
কয় দাঁত? 6 দাঁত।
হ্যাঁ দুধ 18-19 এরকম হয় দুইবারে।
দুধ কত বাড়ে? 18-19 দুইবারে। তো কত দাম রাখেছেন এটা?
দাদা আছে 2,40,000
2,40,000 চাচ্ছেন। কত আছে?
হয়েছে 10-5।
10-5।
হ্যাঁ
তো বেচা কেনা কত করিবেন?
আমরা তো জাতীয় 30 চাষি
দিয়া দিয়া 30। আচ্ছা আচ্ছা, 25 হলে দিয়ে দিবে।
25 হলে দিয়ে দেবো।
10-5 কো আছে, 25 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
দর্শক শুনছেন, 25 হলে দিয়ে দিবে। এই পাশে আরেকটি দেখছি, এটা
ধারটা দেখলো, ধারটা। আরে প্রাইমারি স্কুল রে।
ধারা আছে।
হয়ে গেছে নাকি ভাই?
না, হয় নাই ভাই।
কত চার্জের দাম?
দাম চাচ্ছে 1,90,000।
1,90,000। কয় দাঁত বয়স কইছে?
নতুন জন।
নতুন।
দামের পর পছন্দ, দামের পর।
দুধ কত রে?
দুধ 15-16।
15-16। তোদের এটা?
হ্যাঁ,
তোদের 1,90,000 চাইছে।
আরিয়া বাচ্চা।
আর ইয়া আসলে
এটা হচ্ছে জার্সি ফ্রিজিয়ান।
জার্সি ফ্রিজিয়ান না
যার জার্সি গরু পালা তার জন্য এটা বেশি ভালো, দুধের জন্য।
বেশি? জার্সি ফ্রিজিয়ান 1,90,000 চাইছে। আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ছিল খোঁচাবাড়ী হাটে, দুধের গাভী গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
কত গরু ভাই? 4 দাঁতের পর 6 দাঁত হচ্ছে।